হ্যালো আসসালামু আলাইকুম গাইস, দেখো রাতে তরকারি পাক করেছি। তো দেখো এখানে আছে পুঁই শাক, তারপর দিছি মূলা, তারপর দিছি হলো বেগুন, ডাটা, তারপর দিছি সিম, দেখতে পারতেছো সিম। তো এটার সাথে ফুলকপি দেবো একটা, এখানে আলু আছে, তারপর হলো কচু, মুহি কচু। তো এই দেখো চলছে এখন তরকারি কাটতেছি। হ্যাঁ আচ্ছা
ভাজি করতে। তারপরে একটু দুই চামচ হলুদ দিলাম।
আচ্ছা।
আমি এখন দেবো একটু,
তো আমাদের মুরব্বী এখন দিচ্ছে হলো লঙ্কার গুঁড়া।
হ্যাঁ, তাহলে মাছটা একটু ফ্রাই ভালো হবে।
আচ্ছা,
হ্যাঁ, এখন সামান্য একটু আপনার হালকা করে একটু গুঁড়ো মশলা দিতে হবে।
আর একটু দেন। আচ্ছা,
হ্যাঁ, এই তো হলো বিদেশ বাড়ির খানা, কিচ্ছু করার নাই, প্রবাসী রান্না।
তো এ হলো প্রবাসী রান্না। হ্যাঁ,
হ্যাঁ,
তো কেমন হচ্ছে প্রবাসী রান্না? আমাদের মুরব্বী সেই পাকনি, খুব ভালো রান্না করে। তো দেখে দেখুন।
জিনিসগুলো একটু নিরামিষ করতে হবে, মানে লবণ, হলুদ, মরিচ, হ্যাঁ, এগুলো হাত দিয়ে একটু মিশাল করে নিলে মাছের সব জায়গায় যাবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ, তাতে ফ্রাইটা ভালো হবে।
ওকে, জি স্যার।
হ্যাঁ
তো সেই হচ্ছে। হ্যাঁ,
হ্যাঁ, এখন এখন তেলটা গরম করলাম কড়া করে, এখন এর ভিতরে মাছটা ছেড়ে দিলাম।
তো মুরব্বী এখন কি করবেন? হ্যাঁ, এই
মাছটা ছেড়ে দেওয়ার সাথে সাথে তেল যদি ভালো মতো গরম হয় তাহলে মাছটা তারা কিন্তু লাগবে না।
আচ্ছা,
হ্যাঁ,
দেখুন আমাদের মুরব্বী দিয়ে দিল। তো মুরব্বী সামিস নাই?
না, চাকুতে মাছটা নড়ালে মাছটা সুন্দর মতন ইয়ে করা যায়, চামিচের চেয়ে চাকুতে ভালো হয়।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। তো এখন তো উল্টা পাল্টা হচ্ছে না?
হ্যাঁ, না, চাকুতে সুন্দর মতো
হ্যাঁ, দেখুন মাছ ভাজা হয়ে গেল। তো বন্ধুরা দেখো তরকারি কাটা হয়ে গেল, এখন আমি ধুয়ে নেব, ভালোভাবে ধুয়ে নেব। তো বন্ধুরা এখন ধোয়া হয়ে গেল আমার, পাতলে ঢেলে নেব।
তো না। আচ্ছা, এই পেঁয়াজ মরিচ দেওয়া গেল।
হ্যাঁ হ্যাঁ, ওই যে পেঁয়াজ। আচ্ছা,
আচ্ছা, পেঁয়াজ মরিচগুলো একটু ডলে দেন। হুম,
তো এটা কি
এটা হলুদ দিতেছি, হলুদ
হয়েছে? হয়েছে
হলুদ,
হল। মুরব্বিটা কি
এটা গুঁড়া মরিচ, গুঁড়া মরিচ, লাল গুঁড়া মরিচ, ফিল ফিল।
ফেল ফেল ফিল ফিল কি আহমার
এখন একটু ব্যঞ্জিল দিচ্ছি, ব্যঞ্জিল যেতে
বেঞ্জিল না জেত? হ্যাঁ, বেঞ্জিল তো পেট্রোল। তো মুরব্বি কি দিচ্ছেন?
একটু লবণ দিচ্ছি, লবণ মিলা মিলা মিলা।
মিলা।
এটা খাইলে একটা দোয়া আছে জানেন মুরব্বী?
হুম।
এটার একটা দোয়া আছে জানেন?
দোয়া।
হুম, হানিয়াম মারিয়াম। তো এখন কি হচ্ছে?
এখন এগুলো ওশমিশ করে মাখামাখি করা হচ্ছে, মাখামাখি।
আচ্ছা, তরকারিটা হয়ে গেল মাশাআল্লাহ মাশাআল্লাহ। দেখো তরকারিটা কত সুন্দর হয়ে গেল।